কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ১৩ই নভেম্বরের কর্মসূচি ঘিরে সন্দেহভাজন কাউকে দেখলেই গ্রেপ্তার করার সিদ্ধান্ত হয়েছে। সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এ ধরনের কর্মসূচি মোকাবেলায় রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার বিষয়েও আলোচনা হয়েছে বৈঠকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থান নিয়েছে, কোনো ধরনের সন্ত্রাসীকে ছাড় দেওয়া হবে না। উপদেষ্টা আরও জানান, ১৩ নভেম্বর ঘিরে গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি পেট্রোলিং বাড়ানো হয়েছে। বলেন, নির্বাচন পর্যন্ত পেট্রোল ও ডিজেল খোলাভাবে বিক্রি বন্ধ থাকবে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, মেট্রো রেল ও রেলে নিরাপত্তা বাড়ানো হয়েছে। বৈঠকে আবাসিক হোটেল পুলিশের রেড দেওয়ার পাশাপাশি লঞ্চে কোস্টগার্ডের রেড পরিচালনার সিদ্ধান্ত হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, বিচ্ছিন্ন ঘটনা কিছু ঘটলেও আওয়ামী লীগের বড় ধরনের মিছিল কোথাও হচ্ছে না। সীমান্ত দিয়ে কোনো সন্ত্রাসী যেন প্রবেশ করতে না পারে, এজন্য বিজিবিকে নির্দেশনা দেওয়ার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির যে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে।